ষোলোই ডিসেম্বর বাঙালির হাজার বছরের বীরত্বগাথা সংগ্রামের সবচেয়ে গৌরবময় দিন। এই দিনে আমরা অর্জন করেছিলাম আমাদের কাঙ্ক্ষিত বিজয়, স্বাধীন বাংলাদেশ। নয় মাসের রক্তাক্ত যুদ্ধ, তিন কোটি মানুষের বাস্তুচ্যুতি আর ত্রিশ লাখ শহীদের আত্মত্যাগ, এই সব কিছুর বিনিময়ে আমরা পেয়েছি লাল সবুজের একটি স্বাধীন দেশ। মুক্তিযোদ্ধাদের অকুতোভয় সাহস, বীর বাঙালির সংগ্রাম আর প্রবাসী সরকারের নেতৃত্ব, সবকিছু মিলিয়ে উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মুক্তিযুদ্ধকে পৌঁছে দেয় চূড়ান্ত পরিণতিতে। এবং অবশেষে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে বাংলাদেশ অর্জন করে বিজয়। পৃথিবীর মানচিত্রে জন্ম নেয় একটি নতুন রাষ্ট্র, স্বাধীন বাংলাদেশ। এই দিনে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের শহীদদের, মুক্তিযোদ্ধাদের, বাংলার মা বোনেদের, যাদের ত্যাগ না হলে স্বাধীনতা আসত না। তাদের সেই ত্যাগের ভিত্তিতেই আজকের এই স্বাধীন ও উন্নয়নের পথে এগিয়ে যাওয়া বাংলাদেশ। বিজয় দিবস শুধু আনন্দের নয়, এটি আমাদের দায়িত্ব, দেশপ্রেম আর প্রেরণার প্রতীক। চলুন, বিজয়ের এই দিনে প্রতিজ্ঞা করি, শহীদদের স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলব আমরা সবাই মিলে। আজ এই বিজয়ের দিনে চলুন আমরা নীরবে মাথা নত করি সেই সব শহীদ ও ত্যাগী মানুষের প্রতি, যাদের রক্তে রচিত হয়েছে এই স্বাধীন দেশ। আর তারপর নিজের ভেতরেই একটি শপথ করি, আমরা দেশকে ভালোবাসব, দায়িত্ব পালন করব আর গড়ব একটি সৎ, মানবিক, উন্নত বাংলাদেশ, যে বাংলাদেশ ছিল তাদের স্বপ্ন। কারণ স্বাধীনতা শুধু ইতিহাস নয়, এটি আমাদের প্রতিদিনের আচরণ, আমাদের প্রতিটি সিদ্ধান্ত, আমাদের ভবিষ্যতের পথচলা। শ্রদ্ধা তাদের প্রতি, যারা নিজেদের হারিয়ে দিয়ে বাংলাদেশকে বাঁচিয়ে গেছেন।